মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
ভালোবাসার মানুষ তো একজনই থাকবে, এখন তাকে পাই বা না পাই। প্রতিষ্ঠিত মেয়ে তুমি, কত সুন্দর সুন্দর ছেলে তোমার পিছনে ঘুরবে, কোথাকার গরিব ছেলে আমি, তুমি কি আমার ভালোবাসা বুঝবে?
ছেলেদের আবার কিসের জীবন? ভালোবাসা থাকলে টাকা থাকে না, আর টাকা ইনকাম করতে গেলে ভালোবাসার মানুষ থাকে না।
বাতাস যেহেতু উল্টা ভাবে বইতাছে, তাহলে অনেক ধৈর্য ধরতে হইব। ওই আল্লাহ পাক মনে হয় ধৈর্যের পরীক্ষা নিতেছে।
এই শহর ঘুমায় গেলে ঘুমায় যাও তুমি, তোমায় ভালোবাসবো বইলা রোজ জায়গা থাকি আমি।
দূরত্ব বাড়িয়ে দেখলাম আমি আসলে দূরেই ছিলাম।
জীবনে অভাব থাকতেই ঘুরে নিন, কারণ টাকা হইলে তখন আর ঘোরার সময় পাবেন না।
নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা হয়তো পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা।
আফসোস নেই, তুমি হারিয়ে যাবে এটা আমি আগে থেকেই জানতাম।
বিশ্বাস করেন আর না করেন, সৃষ্টিকর্তা কখনো কাউকে ঠকায় না, হয় জিতিয়ে দেয় নয়তো শিখিয়ে দেয়।
উদ্দেশ্য ছাড়া কেউ পাশে থাকে না, আর স্বার্থ ছাড়া কেউই ভালোবাসে না।
সময় হলে ঠিকই টের পাবেন এতদিন কেন চুপ ছিলাম।
টাকা না থাকলেই যে কেউ আপন হয় না, সেটা আমাকে আমার পরিবার বুঝিয়ে দিয়েছে।
আমি যদি কোনো একদিন লটারিতে 1 কোটি টাকা জিতে যাই, তাহলে সেসব টাকা আমার মা বাবার হাতে তুলে দিয়ে দেখব যে তারা আসলে কত টাকা পেলে একজন সন্তানের প্রতি সম্পূর্ণভাবে সন্তুষ্ট হয়। বেকারত্ব কিছুটা অভিশাপের মতোই। নিজের 100% ভালোবাসা দেওয়ার পরও অন্য কারো কাছ থেকে 10% ভালোবাসাও আশা করা যায় না। যদিও বা নিজের খারাপ সময় দেখে অনেকে পাশে থাকতে চায়, কিন্তু কিছুদিন পাশে থাকার পরও যখন সফলতার দেখা না পায়, তখন সেই মানুষগুলোও ছেড়ে যায়।
জীবন একটা জিনিস তো শিখিয়েই যাচ্ছে, যে সম্পর্ক সবার সাথে রাখো, তবে ভালো সবাইকে বেসো না।
বাঙায় নাকি কখনো কাউরে জোড়া লাগাতে দেখছো? বাঙায় নাকি কখনো কাউরে জোড়া লাগাতে দেখছো? সব সময় তো আইনা ভাঙতেই পারছো, সব সময় তো আইনা ভাঙতেই পারছো। আর তুমি আমার কথা শুনে হাসতাছো মুস্কি, আর তুমি আমার কথা শুনে হাসতাছো মুস্কি। কি আমার মতো তোমারও কি কেউ মন ভাঙ্গে গেছে নি?
যদি বলো স্বপ্নের কথা, তাহলে আমি বলবো এই দেশ ছেড়ে যাওয়াটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন।
আমরা ছেলে মানুষ মানেই হচ্ছে ভাসমান নদী। ওই সৃষ্টিকর্তারে বুঝাইতে পারতাম যদি কতটা অবহেলা লয়ে বাচ্চা আছি আমি।